দর্শক, এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের যে BLLRO office রয়েছে, ঠিক এখানেই আমরা উপস্থিত হয়েছি। ঠিক কী কারণে উপস্থিত হয়েছি আপনাদের বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। এই চোপড়া ব্লক যে ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের যিনি সম্পাদক রয়েছেন আব্দুল হালিম সাহেব, ওনার কাছ থেকে বিস্তারিত জানবো ঠিক কী কারণে তিনি এই একটি জরুরি মিটিং ডেকেছেন। আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। যেমনটা জানতে পারছি আপনাদের এই BLLRO অফিসে যারা যে সংগঠন রয়েছে সেই সংগঠনের পক্ষ থেকে একটি জরুরি মিটিং ডাকা হয়েছে, কি কারণে বলবেন একটু?
আমাদের এটা জরুরি ভুক্তি মিটিং হল যে গত আমাদের লোকসভা নির্বাচন চলে গেল, এখানে অফিসের যে পরিকাঠামো আছে সেগুলো নিয়ে আমাদের একটা মিটিং আছে এবং প্লাস আমাদের প্রতিটা ব্লকে ব্লক স্তরে আমাদের ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্মেলন চলতেছে এই বছরে এবং তারপরে আমাদের আবার এই ব্লক সম্মেলনগুলো শেষ হওয়ার পর আমাদের আবার জেলা সম্মেলন হবে, তারপরে ডিসেম্বরের দিকে আমাদের আবার রাজ্য সম্মেলন আছে। আমাদের এই সংগঠন বৃহত্তর সংগঠন চোপড়া ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, এখানে আমরা BLR অফিসের মাধ্যমে আমরা এখানে যে কাজ করি, আমরা আমাদের যে সংগঠনের মাধ্যমে আমরা সবাই মিলে কাজ করি। সকল সদস্যরা প্রতিটি ব্লকে আমাদের এবং প্রতিটি BLR অফিসে আমাদের এই সংগঠন, এবং শুধু আমাদের এই সংগঠনের মধ্যে শুধু আমাদের BLR office নয়, এখানে আমাদের কোর্ট ভেহিকেলস, যারা কোর্টে যারা ল ক্লার্ক হয় তারাও আমাদের এই সংগঠনের সঙ্গে আছে এবং যারা ভেহিকেলসের আছে তারাও আমাদের এই সংগঠনে। আমাদের এখানে জরুরি ভিত্তিক একটা আমরা আগামী সোমবার একটা মিটিং ডেকেছি আমাদের এই সম্মেলনের প্রস্তুতির জন্য এবং আগামী দিনে আমরা সম্ভবত 29 তারিখে 29/6/2024 তারিখে আমরা সম্ভবত এখানে আমাদের একটা সম্মেলন অনুষ্ঠিত হবে এবং আমাদের এই সম্মেলনে সর্বোপরি আমাদের চোপড়ার বিধায়ক হামিদুল রহমান সাহেব উপস্থিত থাকবেন, আমাদের সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক মহাশয়ও থাকবেন এবং আমাদের এই অফিসের ভূমি কর্মাধ্যক্ষ, এই ব্লকের যে ভূমি কর্মাধ্যক্ষ সাহেব আছেন প্রদীপ সিংহ, উনিও আমাদের এখানে এই সম্মেলনে উপস্থিত থাকবেন এবং আমাদের বাইরে থেকে আরও অতিথি আসবেন ইসলামপুর, গোয়ালপোখর, করণদিঘি, চাকুলিয়া, রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, ওখান থেকেও আমাদের কিছু আমাদের ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের অতিথি আসবেন, তাদেরকে নিয়ে আমরা একটা আমাদের সম্মেলন অনুষ্ঠিত করব।
এই যে সম্মেলনগুলো হচ্ছে এগুলো কি মানে ব্লক ভিত্তিক, তারপরে জেলা ভিত্তিক, তারপরে রাজ্য ভিত্তিক হবে নাকি?
হ্যাঁ, এটা আমাদের এই মাসে আমাদের ব্লক ভিত্তিক সম্মেলন শেষ করার কথা আছে। তারপরে আমাদের এই আগামী পরের মাসে আমাদের জেলা সম্মেলনের একটা প্রস্তুতি চলছে। তারপরে ডিসেম্বরের দিকে আমাদের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে কলকাতায়।
এই সম্মেলনে কি তৃণমূলের যারা কর্মী সমর্থক যারাই রয়েছে গোটা চোপড়া ব্লকে, তারা কি সকলে উপস্থিত থাকবেন?
না, এটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের এটা পার্টির সম্মেলন না, এটা হচ্ছে আমাদের সংগঠনের সম্মেলন। আমরা আমাদের পার্টির সঙ্গে যে আমাদের সরকার থাকবে, আমরা তাদের সঙ্গে থাকি, আমরা তাদের সঙ্গে থেকে এই সংগঠনটা করি।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই চোপড়া ব্লক ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম।
এতক্ষণ ধরে আমরা কথা বলছিলাম চোপড়া ব্লক যে সমষ্টি ভূমি সংস্কার দপ্তর রয়েছে, ঠিক এখানটাই এখানকার যে ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের যে সম্পাদক রয়েছে আব্দুল হালিম মহাশয়, ওনার সঙ্গে আমরা কথা বলছিলাম। তিনি কিন্তু জানালেন যে কিছুদিন পরে এখানে একটা কিন্তু জরুরি তারা মিটিং ডেকেছে এবং এই মিটিংয়ের পরেই তারা কিন্তু এই যে অফিস রয়েছে এই অফিসের যারা সংগঠনের যারা সদস্য রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু একটি তারা সম্মেলন করবেন এবং এই সম্মেলনে তৃণমূলের যে একেবারে বিধায়ক রয়েছে চোপড়া ব্লক বিধায়ক হামিদুল রহমান, তিনি কিন্তু এই সম্মেলনে উপস্থিত থাকবেন। এছাড়াও তিনি জানালেন যে চোপড়া ব্লক যে প্রেসিডেন্ট রয়েছে নাথু ঘোষ, এছাড়াও চোপড়া ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি কণিকা ভৌমিক তিনিও কিন্তু থাকবেন। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক সহ একাধিক নেতৃত্বরা কিন্তু এই সম্মেলনে উপস্থিত থাকতে পারেন, এমনটাই কিন্তু জানালেন চোপড়া ব্লক ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের সম্পাদক আব্দুল হালিম মহাশয়। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।